বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের কাছে মাল নিলে নির্ভয়ে মাল নেবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের মাল যদি নিয়ে বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নিয়ে যেই মাল বিক্রি করতে পারবেন ওই মাল নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তবে এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা ভিডিওতে যা দেখাই, যা বলি তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছে মাল নিলে ঠকবেন না, আমরা কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। আমাদের শপটা হচ্ছে নরসিংদী বাবুরহাট। মাত্র 190 টাকা দেখুন, 230 টাকা দেখুন, 250 টাকা দেখুন, 312 টাকা 50 পয়সা দেখুন, 600 টাকা পিস, 325 টাকা দেখুন, মাত্র 270 টাকা দেখুন, 230 টাকা দেখুন, মাত্র 600 টাকা দেখুন, 550 টাকা দেখুন, 575 টাকা দেখুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। আমি বরাবর এই লুঙ্গির কালেকশন দেখাই, তা আজকেও আপনাদের কাছে কিছু নিত্য নতুন এই ডিজাইনের লুঙ্গি আমি দেখাবো। আপনাদের কাছে যারা ভালো লেগে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। সামনে রমজান মাস আসতেছে, এটা হচ্ছে ব্যবসা। রমজান মাস মানেই কি ব্যবসার একটা সিজন। এই সিজনে আপনারা সারা বছরের ইনকাম এই রমজানের এক মাসেই করতে পারে। তো এই জন্য যারা নতুন উদ্যোক্তা তারা এখানে ব্যবসার নামার এই সঠিক টাইম। আর যারা পুরানো ব্যবসায়িক তারা জানেনই যে এইখানে এই সময় যে মানে ব্যবসার একটা মোক্ষম একটা সময়, সঠিক একটা সময়। এই টাইমে আপনি যদি মাল নিয়ে কিনেও রেখে দেন দোকানে, তাহলে কিন্তু আপনার কিছু লাভবান হবেন, কারণ আর সামনে দিন যাবে আর খালি মালের রেটে আস্তে আস্তে বাড়বে। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছু লুঙ্গির কালেকশন আমি দেখাই। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আর যেই ডিজাইনটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, সর্বপ্রথম এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখুন, এটা কালারফুলের ভিতরে, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে। ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা পড়তে 760 টাকা থান, পার পিস পড়তে মাত্র 190 টাকা। দেখুন 190 টাকায় কত সুন্দর কোয়ালিটি, একটা সুন্দর কালারফুল একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 190 টাকা পিস। তো 190 টাকা পিসের ভিতরে আমাদের এখানে আর অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আরও কালার ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গিয়ে ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে, এটাও কালারফুলের ভিতরে, এটা ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখুন 230 টাকা কত সুন্দর একটি কোয়ালিটির লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু মাত্র পেয়েছেন 230 টাকা। আপনারা বছরে দুই একটা লুঙ্গি হইলেও কিনেন, আপনারা এই রেটগুলো খুচরা বাজারে কয় টাকা লাগে ক্রয় করতে, এটা আপনারা অবশ্যই কম বেশি ধারণা হয়েছে। যদি মনে করেন না যে বা আসলে আমার এখানে রেটটা একটু কম আছে, তাহলে আপনারা অর্ডার করে নেবেন। যদি মনে করেন যে বেশি, তাহলে নেওয়ার দরকার নাই। আর সবসময় আমি বলি যে প্রথম অবস্থায় যদি আপনারা মাল ক্রয় করতে চান তাহলে দোকানে আসেন, সরাসরি দোকানে আসেন, মালের বডিটা হাত দিয়ে দেখেন, কারণ ক্যামেরায় সুতা বুঝে না, কালার বুঝে। এজন্য সুতা বুঝার জন্য আপনারা এই সরজমিনে আসতে হবে। এই যে এটা হচ্ছে গিয়া মুরব্বীদের একটু, এই যে মুরব্বী বা বেডি বয়সদের, এটাও 6 হাতের ভিতরে কোয়ালিটিটা অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন আপনার 1000 টাকা থান, পার পিস মাত্র 250 টাকা। দেখুন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, 6 হাতের ভিতরে একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে আপনাদেরকে 400 থেকে 500 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র পেয়েছেন 250 টাকা। এগুলোর ভিতরে আরও কালারিং আছে 250 টাকার ভিতরে। মানে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি কিছু অল্প লুঙ্গির স্যাম্পল দেখাইতেছি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে গিয়ে নরসিংদী বাবুরহাট। এই দেখুন, এটাও একবারে 2026-এর আপডেট ডিজাইন, আপডেট কালার। এই যে এগুলাই পাইটটা একটু নতুন পাইট করছে, একটা আনকমন পাইট। পাইরের সাথে আবার এই যে চিকুন করে সোনালি পাইরের চেন টানা আছে, সুতার কাজ রয়েছে। আবার দেখেন এই যে সাইডটা টিকা রয়েছে, এই মাঝখান টিকা ডিজাইন রয়েছে। এটা কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা পড়তেছে গিয়ে 1250 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 312 টাকা 50 পয়সা। দেখুন 312 টাকা 50 পয়সা, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন। এটা কিন্তু 100% কালার গ্যারান্টি। যদি এই লুঙ্গিটার কালার উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এটা রং উঠবে না, আমরা তো বুঝি কোনটা রং উঠবো কোনটা রং উঠবে না। তো এর জন্য আপনাদের সাহস দেওয়ার জন্য বলে থাকি আর কি। এগুলো কালার যাবে না, নিঃসন্দেহে নেবেন। মানে হালকা কালার তো এমনিতেও আপনার কম কাটে, একটু কড়া কালার যেগুলোই একেবারে কালারফুল ওইগুলাই রং কাটার সম্ভাবনা থাকে। এই যে দেখুন, এটাও আর একটা 80-80 সুতার ভিতরে, এটার কোয়ালিটিটা অনেক ভালো। যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি নিতে চান তারা একটু ভালো মানের একটি লুঙ্গি নিতে চান। এই দেখুন কাপড়টা একবার থলথল করতেছে, একবারে মিহি সুতা, একবারে চিকন সুতা। এগুলো কিন্তু আপনার মোট করলে একবারে মোটের ভিতরে চলে আসবে পুরো লুঙ্গিটাই। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার 2400 টাকা থান, পার পিস মাত্র 600 টাকা। দেখুন 600 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন, কত কালারফুলের একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন। এগুলো কিন্তু ইয়াং বয়সের জন্য একবার পারফেক্ট হবে। এটার সুতাটার মানের কথা বলতে গেলে মানে কি বলবো ভাই, এটা যদি আপনারা এই হাত দেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি আমি কি বলতেছি, এই আমার বলার সাথে কি কাজের ঠিক আছে কিনা। এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি নিতে চান তারা এটা নিতে পারেন। এটা পড়তেছে মাত্র 600 টাকা পিস। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে ক্রয় করতে লাগবে 800 থেকে 900 টাকা, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র 600 টাকা পিস। এগুলো কিন্তু কালারের ডিজাইন অনেক সুন্দর, এই সুতার মানও কিন্তু অনেক ভালো।
এই দেখুন, এটাও আরেকটা ডিজাইন, এটা মার্শালাইজ, এটাও অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। আমি তো আমার জিনিস সুন্দর বলবোই, আপনাদের কাছে যদি সুন্দর লেগেছে তাহলেই কিন্তু অর্ডার করে নেবেন। এটা আসলে কিন্তু এই যে ডিজাইনটা সুন্দর। এটা পড়তেছে কি আপনার 1300 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 325 টাকা। দেখুন, 325 টাকা মার্শালাইজের মধ্যে একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই 325 টাকার ভিতরে আরও অনেক কালার রয়েছে। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের কিন্তু রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আপনার 150 থেকে 60টা ডিজাইন রয়েছে। তা সব ডিজাইন তো দেওয়া না সম্ভব না, আপনাদের ধারণা দেওয়ার জন্য অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আমি দেখাইতেছি। এই দেখুন, এটাও বড় চেকের ভিতরে, যারা বড় চেকের একটু কালারিং লুঙ্গি নিতে চান তারা এটা নিতে পারেন। এটার কোয়ালিটিটাও কিন্তু ভালো, ডিজাইনটাও কিন্তু অনেক ভালো। এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখুন, 270 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়েছেন, 6 হাতের ভিতরে পেয়েছেন, মাত্র পেয়েছেন 270 টাকা। এটার ভিতরে 12টা কালার রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কালার সেটিং করে নিতে হবে। আমরা কালার সেটিং ছাড়া বিক্রি করি না। আমরা সর্বনিম্ন 8 পিস বিক্রি করি, 8 পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর যদি কন্ডিশন নেন তাহলে সর্বনিম্ন 16 পিস। এই দেখুন, এটা হচ্ছে কি আরেকটি বিস্কিট কালারের ভিতরে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা 6 হাতের ভিতরে একটা লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখুন, 230 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। যদিও 230 টাকা হয়, এটা কিন্তু কালার সুতা গ্যারান্টি রয়েছে। যদি কালার উঠে যায় তাহলে আমাদের মাল আমাদের কাছে এই রিটার্ন দিতে পারবেন। আর আমাদের কাছ থেকে মাল যে যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, খালি বাসটা ঠিক রাখবেন। আবার নেক্সট টাইম আসার সময় এই আসলে যেটা চলবে না আপনাদের, ওই মালটা আমাদের কাছে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এই দেখুন, এটাও কিন্তু আরেকটা ভালো মানের একটি লুঙ্গি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি, অনেক সুন্দর লুঙ্গি, অনেক সুন্দর কালার। এই যে দেখুন কালারটা আসলে দেখুন একবারে, মানে কি বলবো, এটা বলার কোনো মানে এত ভালো সুতা, এত সুন্দর কাপড়, এত সুন্দর কালার, এইটা কিন্তু মানে কি বলবো, আপনারা যদি হাত দিয়ে দেখেন তাইলে বুঝতে পারেন আসলে কি আমি কি বলতেছি। এটার কোয়ালিটিটা অনেক ভালো, এই যে থল থল করতেছে একদম। এগুলো কিন্তু এখানে যা দেখাচ্ছি সবই কিন্তু 100% সুতি, সুতি ছাড়া কোনো আমাদের এখানে মাল নাই, সব 100% সুতি মাল। এই যে এইটাও কিন্তু ডিজাইনটা অনেক ভালো, কালারটাও কিন্তু ভালো। এইটা পড়তেছে গিয়া 2400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 600 টাকা। দেখুন 600 টাকা কত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এইগুলো খুচরা বাজার থেকে 800 থেকে 900 টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা পিস। এটা কিন্তু আসলে কিন্তু কাপড়ের গুণগত মান অনেক ভালো। যারা একটু ভালো মানের নিতে চান তারা এটা নেন, নিতে পারেন নিঃসন্দেহে। এগুলাই কিন্তু এক বছরে কিছুই হবে না, যদি রাফ ইউজ করেন তাহলে এক বছর কিছু হবে না। আর যদি অফিস আদালতে কাজ করেন তাহলে তো মনে করেন 2-4 বছরও কিছু হবে না। এটা যেমন কালার ওইরকমই থাকবে। এটা ধোয়ার পর ধুইবেন আর কালারটা উজ্জ্বল হবে। এটা এরকম একটা কাপড়।
এই যে দেখুন, এইটাও কিন্তু আরেকটা সুন্দর একটি লুঙ্গি, একটি ভদ্র একটি কালার, ভদ্র একটি ডিজাইন, এক কালারের ভিতরে আবার স্টাইপ করছে। এই ইয়ং বয়সের জন্য এটা সুন্দর হবে। যারা একটু মানে এই লুঙ্গি প্রিয় মানুষ হয়ে থাকে, লুঙ্গি পরতে অনেক ভালোবাসে, তারা এটা নিতে পারেন। এটার গুণগত মান অনেক ভালো, ডিজাইনটাও কিন্তু অনেক ভালো। এগুলাই দেখুন, এই যে একবারে স্টাইলিশ ছেলেরা যারা আছে তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা কাপড় অনেক ভালো। এই যে এটার লুকটা দেখুন, ডিজাইনটা দেখুন। আমি নিজেও কিন্তু এইটা একটা ইউজ করতেছি, কিন্তু অন্য কালার, এই কালারটা না, অন্য কালার আমি নিজেও ইউজ করতেছি। এটা পরতে অনেক আরাম, মানে কাপড়ের গুণগত মান অনেক ভালো। এটা পড়তেছে কি 2200 টাকা থান, পার পিস আছে মাত্র 550 টাকা। দেখুন, 550 টাকা একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আসলে কিন্তু গুণগত মান অনেক ভালো। এটার পাইটটাও কিন্তু একটু আনকমন পাইটের ভিতরে, অনেক সুন্দর লুঙ্গি। এই যে সর্বশেষ একটা, এই যে এইটা রুইতপুরি চেকের ভিতরে, আসলে এটা রুইতপুরি না, কিন্তু অনেকেই এই কালার দিয়ে রুইতপুরি বিক্রি করে, রুইতপুরি টিকিট লাগা। এটার গুণগত মানটা অনেক ভালো, ডিজাইনটা অনেক ভালো। একবারে মানে কি বলবো, এই যে কালারটা দেখুন আপনারা, কালার কম্বিনেশনটা দেখুন, একবার কিন্তু দারুণ লাগতেছে আমার কাছে কালারগুলাই। আর সুতাটাও যদি আপনার ধরেন, মানে ক্যামেরায় যেমন সুতা ইয়ে কালারটা দেখতেছেন ভালো, আর বাস্তবে যদি আপনি হাতটা ধরেন, ফেস টু ফেস যদি হাতটা ধরেন, তাহলে কিন্তু এটা আরও ভালো লাগবে। তাইলে আপনারা বুঝবেন আসলে কালারও সুন্দর, সুতাটাও কিন্তু অনেক ভালো। এইটা পড়তেছে কি আপনার এই 2300 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 575 টাকা। দেখুন, 575 টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এগুলো কিন্তু একবারে সফট, একবারে মিহি সুতা, একবারে চিকন সুতা। তো ভাই, আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে। এই যে যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের কাছে অর্ডার করতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই কুরিয়ার সার্ভিসের মধ্যে ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হাতে মাল পেয়ে তারপর টাকা পে করতে পারবেন, এইরকম সিস্টেমও আমাদের কাছে রয়েছে। তো সবচাইতে বেশি বেস্ট হয় দোকানে এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ আপনারা দোকানে আসলে এই মানে এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইনের আপনারা কিছু ডিজাইন সিলেক্ট করে নিলেন। তো ভাই, সবাই ভালো থাকবেন, এই সবাই আমার জন্য দোয়া করবেন। সামনে রমজান মাস আসতেছে, যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে এই নেক হায়াত দান করুক এবং এই সুস্বাস্থ্য দান করুক। তো আজকের মতো এইখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দে টান দে, ওই এই জামাই, এই জামাই।